আলহামদুলিল্লাহ, আমি সোমবারে বাড়ি থেকে বাড়াইছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে এই গরুগুলা কালেকশন করার জন্য গেছিলাম।
আচ্ছা, মঙ্গলবারে কিন্তু আপনার ম্যানেজার ভাই আমাকে বলছিল রিপন ভাই আগুন নিয়ে আসতেছে।
হ্যাঁ জি, আমি আসলে বাসায় ছিলাম না ভাই। এই গরুগুলো আমি সোমবারে রওনা দিছিলাম আর আইসি হচ্ছে আপনার বুধবারে রাতের বেলা।
আচ্ছা, টোটালি তো বর্ডার ক্রস গাভি।
এটা আমি বলবো না, এটা দর্শক দেখতে পারে বুঝতে পারবে যে তাকে যদি কোনো দর্শক ভাই দেখাতে পারে, বাংলাদেশের মধ্যে কোনো প্রতিবেদনের মধ্যে যদি কোনো লোক দেখাতে পারে বা দেখে থাকে, এই গরুগুলো তাকে আমি এমনি গিফট করবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটাই ফ্রি হয়ে যাবে একদম।
হ্যাঁ, পুরোটাই ফ্রি। এরকম মাথা থাকতে হবে গরুর, এরকম মাতালা, এরকম কালারফুল গরু যদি, হ্যাঁ আজ পর্যন্ত আমি মনে হয় না ভাই, আজ পর্যন্ত আমার মনে হয় না কোনো ভাই বা কোনো প্রতিবেদনের মাধ্যমে এরকম কোনো গরু দর্শক ভাইরা দেখতে, এক একটা গরুর ওজনগুলো দেখেন, আর প্রত্যেকটা গরু কিন্তু আপনার 8 মাস 7 মাস করে গাব একদম।
আচ্ছা ভাই, প্রত্যেকটাই তো একদম আগুন ভাই। এগুলো আসলে জাত কি কি ভাই? জি জি, একদম চেক হবে।
আপনারা নিজেরা ভাই, এগুলো দামি গরু, আপনারা নিজেরা ডাক্তার নিয়ে আসবেন, ডাক্তার নিয়ে এসে গরুগুলো চেক দিয়ে তার।
আচ্ছা, নিজের।
নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা রিপন ভাইয়ের খামারে। আর রিপন ভাইয়ের কালেকশন টোটালি ভাইরাল কালেকশন বরাবরই থাকে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসার পরেই তো গরুর মধ্যে ঢোকাই দিলেন আমাকে।
ভাই? আসলে গরুর মধ্যে ঢোকা দেওয়া কি ভাই, এগুলা যদি আপনি সারাদিন না খান, গরুর দিক তাকা থাকেন, আমার মনে হয় না যে তার খিদে লাগবে।
আচ্ছা আচ্ছা
যারা গরু প্রেমিক লোক ভাই, তারা আমার মনে হয় না গরুর দিক তাকালে তার খিদে লাগবে ভাই।
আচ্ছা, এগুলা ভাই আসলে জি জি, আচ্ছা এগুলা টোটালি ওই আত্মা ভরা জিনিস টাইপের আর কি।
আত্মা ভরা জিনিস এবং কলিজা ভরা জিনিস, তাকা থাকেন তো মাথাগুলোর ভাঁজ কি ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা টোটালি যখন গরুগুলাকে দেখাবো তখন সকল বৈশিষ্ট্য নেওয়ার চেষ্টা করবো।
জি,
আগে শুরুতে আপনি পরিচয়টা দিয়ে নেন সবার।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা আচ্ছা
আমার নাম রিপন ভাই।
আচ্ছা ভাই, টোটালি তো সবসময় দেখি ভাইরাল কিছু নিয়ে কাজ করতে, এগুলার সংগ্রহ কোথা থেকে?
ভাই আমি তো দেখেছেন আমার একটা মঙ্গলবারে প্রোগ্রাম ছাড়া হয়েছে, আমি কিন্তু মঙ্গলবারে বাসায় ছিলাম না, সোমবারে গেছিলাম আর কি আপনি বর্ডারে।
জি জি জি, আপনার ম্যানেজারের প্রোগ্রাম করে গেছেন।
হ্যাঁ বর্ডারে গেছিলাম, এখানে আমি কিন্তু ঘুরেছি কালকে ভাই, আর আজকে বৃহস্পতিবার প্রোগ্রামটা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এই গরুগুলো আনতে কিন্তু একদিন করে ব্যাপার হয় না ভাই, এই গরুগুলো অনেক শ্রম দেওয়া লাগে ভাই, অনেক শ্রম না দিলে পারে কিন্তু এই গরুগুলো কিন্তু আপনি গেলেন আর কিনলেন, এরকম টাকা বাংলাদেশে কোটি কোটি টাকা লোকের আছে ভাই, কিন্তু জিনিস মিলানো সম্ভব না।
আচ্ছা, পরিশ্রম তো যাবেই ভাই। আচ্ছা, জিনিস মিলানো সম্ভব হয়।
আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিতে পারি, যদি কোনো দর্শক ভাই এরকম গরু দেখাতে পারে কোনো প্রতিবেদনের মাধ্যমে, এই 5টা গরু আমার নিজ খরচা আমি তার বাদ পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা, তো একদম এগুলার এখন ভাই রানিং কি অবস্থা, মানে এগুলা
রাডিং আপনার প্রত্যেকটা গরু প্রেগনেন্ট, 6 মাস 7 মাস 8 মাস এরকম প্রেগনেন্ট।
প্রত্যেকটাই চেক,
চেক না, মানে চেক তো মানে 2 মাস 3 মাস, 2 মাস 3 মাস হচ্ছে চেকে, এগুলো আপনার 6 প্লাস সব, 8 মাস আছে হচ্ছে 2টা, আর সব আছে 6 প্লাস।
তাহলে তো একদম রেডি রেডি টাইপের চলে আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলাতে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে সেল করার ইচ্ছা আপনার?
সুযোগ সুবিধা এই 5টা গরু যদি কোনো দর্শক বা একটা প্যাকেজে নেয়, আমি তার রাখাল গাড়ি ভাড়া এই 5টা গরু কিন্তু একটা বড় গাড়ি ছাড়া কিন্তু নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তার গাড়ি ভাড়া রাখাল দিয়ে তার বাড়ি পৌঁছা দিয়ে আসবো। দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ করি, আমার অনেক গরু ভাই বেচা গরু রয়েছে ভাই, আপনারা হাতে পায়ে ধরে বলতেছি ভাই, আমার গরুগুলো দূরত্ব নিলে না একটা গরু আপনার অসুস্থ হতে পারে ভাই, ঠিক আমার ঘরের মধ্যে জায়গা নাই, আমি যে বর্ডার থেকে যে গরুগুলো নিয়ে আসি, হ্যাঁ রাখার মতো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালেকশন গুলো রাখার জায়গা পাচ্ছেন না।
আপনি অথবা যে ভাই আমার গরু কিনেছেন, যে ভাইয়েরা আমাকে একটু ভিডিও কল দিয়ে দেখবেন যে আসলে আমি গরুগুলো কি পরিবেশে রাখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি তো একদম চ্যালেঞ্জই করে দিলেন এগুলা নিয়ে।
আপনারা সিস্টেম মানে সবাই ভাই বায়না করে রাখেছে। চ্যালেঞ্জ মানে এটা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এটা যদি কোনো দর্শক ভাই দেখাতে পারে আজ পর্যন্ত 5টা গরু তার আমার নিজের গাড়ি ভাড়া দিয়ে তার বাদ পৌঁছা দিয়ে আসবো ভাই।
আচ্ছা, টোটালি ভাই এগুলার জাত কি, মূলত জাতটা কি?
এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান গির গরু ভাই, আমরা তো যেটা সেটাকে গির বলতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে 100 বিটের গির, এর মাথা থাকতে হবে ভাই।
প্রত্যেকটার মাথা ভাই যে এটার
আর টাকা দেখেন ভদ্রটা কি ভাই, এই যে ভদ্র কি টাকা দেখেন, এই যে পাকড়াটা ভদ্র কি ভাই, পাকড়াগুলা না, এটা আমরা নিজেরাও কিন্তু ঢুকতে হবে।
ভাই এটার যে আচ্ছা ভাই শান্ত না হলে তো আমি ভিতরে আসতাম না। আচ্ছা, আর এটার যে শিংয়ের অবস্থা ভাই, শিংয়ের যে র্যাকটা ভাই, এটা তো আসলে টোটালি অন্যরকম একটা জিনিস।
ভদ্রটা কি টাকা দেখেন, হ্যাঁ এই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গির। আমরা তো গির বহুত বিক্রি করেছি, কিন্তু এরকম গির আজ পর্যন্ত দর্শক ভাইরা চোখে পড়েনি, কোনদিন দেখতেও পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো রিপন ভাই আমরা, আচ্ছা তো রিপন ভাই চলেন আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করি।
আর ভাই এক মিনিট, আর খালি এই প্রতিবেদন এই 5 পিস না, এখন থেকে প্রতিনিয়ত এরকম গরু দেখতে পারবে দর্শক, প্রতিনিয়ত এর চেয়ে ভালো ভালো হাই হাই গরু আসবে ভাই।
আচ্ছা, প্রতিনিয়তই পাবে, তার মানে রিপন ভাই লিঙ্ক তৈরি হয়ে গেছে বলা যায়।
দর্শকরা কি নেবে, যা চাবে তাই পাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি ভাই একদম নিজেও ভাইরাল মানুষ আর কালেকশন ভাইরাল থাকে। তো চলেন ভাই আমরা একটা একটা করে একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ভাই দেখেন
চলেন। সর্বপ্রথমে এই যে গাভীটাকে স্পেশাল ভাবে বের করে নিয়ে আসলেন, একদম লাল টকটকে, একদম ডাবল বডির একটা গাভী।
ভাই, খালি এটা স্পেশাল না, ভিডিও লাস্ট পর্যন্ত স্পেশাল আজকে সব স্পেশাল।
আচ্ছা, যা থাকবে সবই স্পেশাল।
দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পারে বুঝতে পারবে আসলে রিপন ভাই কি কষ্ট করে মিলাইছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনাকে আরেকটা কথা প্রথমে বলে দিই, আমার যে সোমবারে আমার ম্যানেজারটা ভিডিও ছাড়ছে, এই গরুর সাথে মাঝখানে বলে দিই, দেখবেন আমি কিন্তু বাসায় ছিলাম না ভাই।
জি জি জি, না না, উনি তো বলেই দিল যে ভাই একদম কালেকশন।
আর এই হ্যাঁ, আর এই গরুগুলা যে কোন থেকে আইছে না আইছে এটা কিন্তু আপনি নিজেও বুঝতেছেন, দর্শক ভাইরাও বুঝতে যে কোন থেকে গরুগুলো আনতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো ভাই এটার জাতটা কি ধরবো ভাই?
এগুলো আমার বাংলাদেশে তৈরি হয় না কোনে তৈরি হয়? এটা গির ভাই, ইন্ডিয়ান একটা গির ভাই।
টোটালি জাতটা 100 একদম না?
হ্যাঁ, এর ভিতর ভাই এর কোনো খরচ না, এতটুকু শিং বেঁকা হলে সায়ালের থেকে আমরা বলতেছি গির ভাই।
আচ্ছা,
গির কাক কয় টাকা দেখেন দর্শক, এই হচ্ছে 100 মিটার গির কাকা।
দর্শক ভাইরা আজকে গির কিনুক আর নি কিনুক চিনুক।
গির চিনুক চিনুক দর্শক ভাইরা যেন 5 টাকা গরু কিনতে লাগে এরকম গির যেন চিনি কেন যে তাক গির কয় কাকা।
আচ্ছা আচ্ছা, টোটালি বৈশিষ্ট্য অন্যরকম, মাথাও একদম উল্টানো, কানও অনেক বড় বড়, আর দেখা গেল যে চোট নাভি সব মিলায়।
হ্যাঁ হ্যাঁ, কোনো দিক দিয়ে কমতে নাই। উলানের যে ঝোলগুলো টাকা দেখলে পারে দর্শক বুঝতেন যে এই গরুগুলো কি পরিমাণ, এগুলো কিন্তু 25-30 লিটার দুধ দিচ্ছে কানের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো জানার চেষ্টা করি। দাঁত বয়স কেমন? আর
এটা দাঁতের 4টা গরু দেখাবো, আমি দাঁতের কথা একবারে বলে দিই, 4টা গরু 4টা করে দাঁত, আর দুটা গরু একটা গরু 2 দাঁত, 5টা প্যাকেজের মধ্যে।
চারটা গরুই চার দাঁত করে। আচ্ছা আচ্ছা, পাঁচটার যে প্যাকেজ করবেন একটা আছে দুই দাঁত, বাকি চারটাই চার দাঁত।
জি জি জি,
আচ্ছা, তো এইটার হচ্ছে কত মাসের প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্টটা হচ্ছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উলানে কালকে একটু পানির রস আসতেছে কাকা।
আচ্ছা, শুরু হচ্ছে আসাটা না?
জি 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 জি, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা? এটা সেকেন্ড বাচ্চা না? তো কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
জি, সেকেন্ড বাচ্চা। এগুলো 25-এর উপরে 30-এর কাছাকাছি দুধ দেবে কাকা।
30-এর কাছাকাছি।
এটা তো গির কাকা, এটা 100 গির, এটা তো আপনার ওই করসবিটের গির না যে একটু শিং হয় সারি একটু এমন তেমন হয়েছে।
এইবার টোটালি দুধের আইডিয়া কেমন করতেছেন?
আসলে ভাই এইগুলা গরু আপনার ইন্ডিয়ার মধ্যে আমরা দেখি 30-35 প্লাস কিন্তু দুধ দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আসলে এগুলো গরু আপনার নিজেও তো হাতে পাই না। আমি আগে যে গরুটা পাইছিলাম ভাই, ওই গরুটা আমি 32 পর্যন্ত দুধ কিন্তু আমার বাসায় দোয়াইছিলাম। আপনি নিজেও জানেন ওই গরুটা আমি চিটাগাঙে বিক্রি করেছিলাম।
তো ভাই যেখানেই ছিল আসলে।
ওই গরুটার জন্য 2-4 লক্ষ ফোন আইছিল, এবং ওই গরুটা আমি একটা গরু আমার জীবনে গির গরু আমি 32 লিটার দুধ টানেছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা
আর এই গরুগুলা আমার একটা বিশ্বাস 30-এর নিচে দুধ আসবে না, অথবা 2-4 লিটার এদিক ওদিক হতে পারে ভাই,
আচ্ছা, তো ভাই এগুলার মধ্যে যে বীজটা দেওয়া আছে, যে জিনিস ওই রকম বীজই তো সচরাচর দেয়।
100%। এগুলো তো খারাপ বীজ দেওয়া নাই এগুলা, হ্যাঁ মন ভরা জিনিস বাড়াবে আল্লাহ যদি দয়া করে।
আচ্ছা আচ্ছা, ভালো বীজই। আচ্ছা, তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা 5টা দিয়ে একটা প্যাকেজ করেছি, 5টা গরু দর্শক ভাইরা একটা প্যাকেজে নিতে পারলে পারে সারা বাংলাদেশের মধ্যে আমি মনে করি যে ভাই নেবেন, হ্যাঁ সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই ফোন দিলে পারে আমি দাম খোলাসা করে দেবো, এবং এক পিছন নিতে পারবে, দুই পিছন নিতে পারবে, কিন্তু যদি 5টা গরু কোনো দর্শক ভাই একটা প্যাকেজে নাই, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো, তার খামার একটা নাম হবে যে বাংলাদেশের মধ্যে অমুক খামারে 5 পিস গরু গির আছে, এটা 100%।
সিঙ্গেলে কি দাম খোলাসা করবেন না? আচ্ছা, আপনার সাথে কথা বলে নিয়ে নিতে পারবে। আচ্ছা, আর তো ভাই এই 5টা একসাথে নিলে তো ইনশাল্লাহ একটু ছাড় সুযোগ থাকবেই।
ইনশাল্লাহ আল্লাহ পাক যদি দয়া করে গাড়ি ভাড়া রাখাল দিয়ে তার বাসায় আমি পোষা দিয়ে আসবো, যদি আমি 100 টাকাও বিক্রি করি তার কাছে এই 5 পিস গরু।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তী চমকটা দেখাই।
আচ্ছা দেখো,
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, এটারও তো শরীর একদম সুঠাম দেহের।
ছোটাম দেহ বলতে প্রত্যেকটা গরুর বুকুরে গুলা টাকা দেখবেন, গলা কম্বল লাভিগুলা দেখবেন, এটা কিন্তু প্রথম বকনা থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভাই এই যে উলানের নিচ থেকে একদম নিচের দিকে, আবার দেখা গেলো যে এই সামনের পায়ের নিচ থেকে একদম নিচের দিকে, এটা একদম টোটালি এই নাভিটা একদম অন্য লেভেলের একটা নাভি।
হ্যাঁ ভাই, এগুলা জিনিস ভাই, এগুলা মাথার কথা কি বলবো, কিন্তু এগুলা স্যুট গলা কম্বল যে বুকুরিগুলা কানগুলা, এগুলো একটা জিনিস ভাই।
আর মাথার কথা কি বলবো,
আসলে এগুলা মন ভরা একটা জিনিস। দর্শক ভাইরা যদি আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কোনো দর্শকের ভিডিওর মধ্যে আজ পর্যন্ত কেউ দেখতে পারছে, কোনো জায়গায় চোখেই তো দেখিনি, মেলা তো দূরের কথা, মানে কোনো প্রোগ্রামের মধ্যে বাংলাদেশের মধ্যে।
আজ অব্দি কোথাও মিলে নাই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইন ঘাটাঘাটি করলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ আপনারা ঘাটাঘাটি একটু করবেন যে দেখেন যে বাংলাদেশের মধ্যে কোনো প্রতিবেদনের মাধ্যমে কোনো খামারে দেখাতে পারছে কিনা আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কম্বলও একদম ঝুলন্ত আকারে ঝুলঝুল করতেছে।
যে এটা কিন্তু 2 দাঁত ভাই, এটার আবার প্রেগনেন্ট 7 মাস।
আচ্ছা, এইটা হচ্ছে 2 দাঁত।
হ্যাঁ এটা 2 দাঁত, এটার প্রেগনেন্টটা 7 মাস, প্রথম রাউন্ড এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? প্রথম রাউন্ডের গাভী না?
জি জি ভাই,
মাশাআল্লাহ ভাই, কান ভাই হাত দিয়ে মাপলে তাও মোটামুটি এক হাত করে হবে না?
মুখের এক হাতের বেশি হবে কান।
এক হাতের উপরে চলে যাবে না?
হ্যাঁ এক হাতের উপরে হবে। এগুলো তো অনেক বিগ বডির গরু। আসলে ভিডিও যে কতটুকু মনে হচ্ছে আমি জানি না, কিন্তু গরুগুলো যখন বাস্তবে আসে দেখবেন, ও আজ তো ভাই দিনটাও মেঘলা দিন, সারা বাংলাদেশটাই তো আজ মেঘলা দিন, দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে ভিডিও কিরকম মনে হচ্ছে আমি জানি না, একটু চেষ্টা করবেন দর্শক ভাই একটু খামারে আসার জন্য।
তবে এটা প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা প্রথম টাইম ভাই।
প্রথম টাইম না? আর এই অবস্থায় যেহেতু এত বড়, তাহলে এগুলো সেকেন্ড টাইমে যেত আরো অনেক বড় হবে না?
জি জি জি, হ্যাঁ এগুলো জিনিসই হবে ভাই। এগুলো আমরা আসলে কি বলবো, যারা গরু ভিডিও দেখে কেনে তারা গরুর দিক তাকালি পরে বুঝতে পারবেন যে রিপন ভাই কিভাবে মিলাইছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই আসলে এগুলা।
আর দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, কেউ কোনো ভুল তথ্য দিবেন না, ভুল বকবেন না। আসলে আমরা কিন্তু দেখলেন তো ভাই আমি কি পরিশ্রমটা করছি, আমি নিজেও কিন্তু একটু অসুস্থ ভাই, এই গরুগুলো আনতে যায়
আচ্ছা আচ্ছা, আর এগুলা ভাই কালেকশন যদি এরকম অ্যাভেলেবল করা সম্ভব হইতো অনেক ব্যবসায়ীরাই করতো।
অনেক ব্যবহার করতে পারে এবং আরো ভিডিও তো আপনারা দেখতেই পাইতেন সামনে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ দেখতেও পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে আমি নিজেও অসুস্থ, কোনো দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, কেউ কোনো ভুল তথ্য করবেন না। আসলে এই গরুগুলো যারাই সংগ্রহ করে অনেক শ্রম দিয়ে সংগ্রহ করে ভাই।
আর ভাই যে গলার কাজ দিয়ে অনেকটা
আর আপনারা তো বসে থাকেন, বসে থাকি তো একটু কমেন্টটা খারাপ খারাপ লিখতে টাইম লাগে না ভাই। আসলে দেখেন আপনারা একটা নিজেরা চিন্তা করে দেখবেন যে আসলে আমরা যারা সংগ্রহ করি কত পরিশ্রম করা লাগে ভাই।
সেটাই জিনিস দেখে কমেন্ট করা উচিত। আচ্ছা আচ্ছা
আপনারা একটু নিজেরা দেখেন যে পরিশ্রম করতে কতটা কষ্ট হয়।
আচ্ছা ভাই, গলার কাজ দিয়ে দেখতেছি চামড়াগুলো একদম কুচি কুচি ভাঁজ, বোঝাই যায় যে এগুলা অনেক বড় হবে আর কি।
এটা খুব খুব দুধের গরু ভাই এগুলা, এগুলা 25 প্লাস দুধ থাকবে ভাই।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটা থেকে? প্রথম রাউন্ডে 25 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এইগুলা সব একটা প্যাকেজে।
সব তো প্যাকেজে একদম না?
হ্যাঁ ভাই, এগুলা যারা শখিন খামারি, আমি শেষে বাইরে উদ্দেশ্য করে বলি ভাই, আপনারা যদি শখ থাকে বা মনে করেছেন খামার করেছেন বা অ্যাভালোটি আছে ভাই, আপনার কাছে অনুরোধ, এরকম 5টা গরু নিজে একটা খামার রেখে দেন, 10 টাকা কম বেশি যাই হোক ভাই, এগুলো কোটি টাকা দেবো এসব মেলে না ভাই। আপনার 5 কোটি 10 কোটি টাকা আছে, ব্যাংক ভরা বাড়ি ভরা টাকা আছে, কিন্তু এটা আপনার 2 পিস মেলান তো সারা বাংলাদেশের মধ্যে মেলবে না ভাই।
আচ্ছা আচ্ছা, টাকা থাকলে জিনিস মেলে না ভাই অনেক, এটাই ভাই তো।
আতে যা বলতেছি ভাই, আমরা খাটাখাটনি করে নিয়েছি, 2000 লাভ 10,000 লাভ হলে পর আমরা বিক্রি করে ফেলাবো ভাই। কিন্তু আপনারা যেই পারেন চেষ্টা করবেন 5টা করে একটা প্যাকেজে নেওয়ার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, যার যেভাবে ইচ্ছা পছন্দ যেভাবে হয়। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, যখন পরবর্তী আকর্ষণটা দেখি।
আচ্ছা দেখ,
3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? প্রথম দুইটার দিকে তো এটার স্পেশালিটি আর একটু বেশি।
ওই যে এক ভাই যে তরমুজ বেচতে লাগেছ না, এখন ভাইরাল হয়েছে, তো এই তরমুজ বেচার মতন হইলে এটা মধু আর আগুন।
হ্যাঁ, আচ্ছা, মধু আর আগুন না একই সাথে।
হ্যাঁ, এটা দেখলে পারে ভাই তাই এগুলা টাকা দেখেন তো ভাই যে কি গেট আপ, এটা মধু বললেও ভুল হবে, মানে আগুন বললেও ভুল হবে ভাই, এটা একটা জিনিস ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, একদম নজর কাড়া জিনিস ভাই।
হ্যাঁ,
যেই গাভী দেখবে এগুলাকে দেখলে মাশাআল্লাহ বলেই যেতে হবে।
আচ্ছা কোনো মোষের সঙ্গে এরকম সিংহের ঘটনা আছে ভাই আজ পর্যন্ত দেখতে পারছেন? কোনো মোষের সঙ্গেও নাই ভাই।
আচ্ছা, মাথা যেরকম, চোট যেরকম, শিংয়ের মানে এগুলো আসলে দেখলে এই নজর ভরা জিনিস।
আর আমার যে লোকটা যে উঠলো এই গরুটার পরে দেখলেন তো, মানে কত রিল্যাক্স, গরুটা খুব ভদ্র একটা গরু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, ঠান্ডা অনেক।
এগুলো আপনি আমার একটা লোক উঠে যে মাঠ ঘাট বেড়া আসবে তারপরে পড়বে না। যদি উনার খামারে 50টা গরু থাকে, এই গরুর পরে চড়িয়ে সারি উনার খামার বেড়াতে পারবে ভাই, এমন একটা সুন্দর জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম জিনিস না? মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাঁতে 4টা ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ জি জি জি, এইটা আছে আপনার আছে 6 মাস প্লাস, সাথে পড়েছে।
আচ্ছা, এটা এখন কত মাসের? 6 সাথে পড়ছে না?
হ্যাঁ জি জি জি, না না, এই গরুগুলো যে ভাইরাই নেবে ভাই, যদি বেশি না 2টা মাস করে রাখি বিক্রি করতে চাই, গরুগুলো তো ডবল টাকা ইনকাম হবে।
আচ্ছা, তাহলে তো বেশি একটা সময় মানে এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা যারা নেয় ভাই বিক্রির চিন্তায় নেয় না তাদের।
না মানে কথার কথা বলতে, যদি উনি মনে করে যে আমি ব্যাংকে টাকা রাখতেছি, ব্যাংকে টাকা না রাখি স্যার আমি দুটা লোক লে হোক বা একটা লোক লে, 5টা গরুর সঙ্গে একটা লোক লে আনাপ, একটা লোক লে স্যার 5টা গরু আনি, একটা খামার যেহেতু আমার ফাঁকা আছে, লে আসি বাইরে থুয়ে স্যার আমি 2টা মাস খাওয়াবো, 2টা মাস খাওয়ালে পার পিস গরুতে 1 লাখ টাকার উপরে লাভ হবে তার।
জি জি, আচ্ছা, উলান পালান যখন চলে আসবে। আর প্রেগনেন্ট গাভী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখন তোর চেহারাটাই অন্যরকম, যে উলানের যে জায়গাগুলো টাকা দেখেন কি পরিমাণ জায়গা,
আচ্ছা সেটাই ভাই, প্রেগনেন্ট গাভী রূপ জৈবন যখন সম্পূর্ণ নেয় তখনকার রূপ আর এখনকার রূপ টোটালি আলাদা।
আলাদা আলাদা ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় তো মোটামুটি সাশ্রয়ী পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এখন বর্তমান সাশ্রয় হবে ভাই।
আচ্ছা, তো এটা
এক একটা গরু গায়ে ওজনই তো আছে 10 মণ 12 মণ করে ভাই, শুধু গোছ আছে 12 মণ, লাইভ ওয়েট না, শুধু গোছ ভাই, সলিড মাংস।
লাইভ ওয়েট সলিড মাংস,
গরুগুলো বডিটা টাকা দেখেন এবং লম্বা উঁচাই কোনো দিক দূর কমতি নাই। আর গরুগুলোর শরীর স্বাস্থ্যটা টাকা দেখেন ভাই।
এগুলা ভাই সম্পূর্ণই দৃষ্টিনন্দন জিনিস, যারা চেনে এগুলা নিয়ে যারা কাজ করছে।
আর বিশেষ করে যে শিং দুটো দেখবেন, শিংয়ের দুই কানের পার ধরে সারি পিঠের পার উঠে সারি আপনি মাঠঘাট ঘুরিয়ে আসবেন, আলহামদুলিল্লাহ যে কোনোভাবে চলে যেতে পারবেন ভাই।
আচ্ছা, এগুলো তো হিষ্টপুষ্ট অনেক, মানে চাঞ্চল ভাই, আমি দেখলাম,
হ্যাঁ, এগুলো খুব ভদ্র, খুব একদম ভদ্র, যে কোনো খুব শক্তিশালী।
আর শক্তিশালী টাইপের আর কি। আচ্ছা,
আপনি সারাদিন যারা যেসব ভাইরা চাকরি বাকরি করে, কোনো খামারে মনে করেন যে সামনে যারা মেয়ে আছে, কোনো খামার নাই আপনার রাখালে, 2 দিন গরুগুলো অনাহারে থাকবে, খাবে না, তারপরে ওই শরীর ভাঙবে না। এগুলো ফ্রিজিয়ান গরুর মতো না,
এমনও কিছু কিছু জায়গা আছে যে জায়গায় এই গরুগুলা নিয়ে গেলে পরে দূর দূর গ্রাম থেকে লোকজন আসবে দেখতে ভাই।
100% দেখতে আসবে। যদি কোনো 5টা গরু একটা ভাই নাই, আমার একটা বিশ্বাস ওই গাড়ির যাবা পর্যন্ত লোক তাকা থাকে দেখবে।
আচ্ছা আচ্ছা
যেরকম আমি কালকে গাড়িতে করে নিয়ে আসছি, এমন কোনো লোক নাই যে গাড়ির দিক তাকা থাকে দেখে নিয়ে যে গরু নিয়ে যাচ্ছে, ঘাড় ভাঙে তাকা দেখাচ্ছে ভাই।
আচ্ছা ভাই, জিনিস জিনিস হলে এরকমই হয়। আচ্ছা, তো এটাও তো মানে আলোচনা সাপেক্ষে, আর 5টার লটের দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
জি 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 ভাই। আচ্ছা দেখেন
4 নাম্বার সিরিয়ালে আর একটা কিনে আসলেন ভাই, তো কালারই চেঞ্জ, পুরাই পাকড়া কালার ভাই।
এ কি জিনিস ভাই, এগুলো কোটি টাকা থাকলে পরে একদিনের মধ্যে 5টা দুইটি এক পিস গরু মিলাতে পারবে না, সারা বাংলাদেশ ঘুরে ভাই চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই।
মাশাআল্লাহ ভাই, শরীরে তো ভাই একদম ছাপটা একদম চোখে লাগার মতো একটা ছাপ।
আর চোখে লাগার মতো মানে এগুলো আসলে কি মাথাগুলা কি টাকা দেখেন তো ভাই, চুট মাথা মানে এর কোনো জিনিস কমতি নাই ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে একটা গুজরাতের গির ভাই,
এক সিরিয়ালে এই অবধি আমরা 4টা দেখতেছি, মোটামুটি 4টাই কোনোটার থেকেই কম না, 4টাই মোটামুটি টোটালি অন্য লেভেলের জিনিস।
অন্য লেভেলের জিনিস ভাই। এগুলো একটা জিনিস ভাই, এটা কিন্তু আবার গুজরাতে গির ভাই।
আচ্ছা আচ্ছা
এটার গাবের বয়সটা 5 মাস ওভার হয়, 6 মাসে পড়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মাসে পড়ছে অলরেডি।
আর হ্যাঁ, টাকা দেখেন তোর জিনিস কোয়ালিটিটা কি ভাই।
আচ্ছা, বডির আইডিয়াটা কি দিবেন ভাই?
একটা এগুলো আপনার 8 মণ প্লাস হবে, 7.5 মণ 8 মণ।
আচ্ছা, গড় অ্যাভারেজে দেখা গেল যে 19-20 টাইপের একটা ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই সাইডটা একটু বড় হবে, এইটা একটু ওই সাইডটার থেকে একটু কমা হবে, হালকা একটু কমা হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার ভাই
এনে ভুল তথ্য কোনো দর্শক ভাইরাই পাবে না, যা আছে আমি তাই বলবো। যদি দর্শকের টাকা আমার রেজেকে থাকে, এটা 100%। দেখেন বাংলাদেশে বহুত লোক আছে, কেউ না কেউ নেবেই ভাই, 10 টাকা কম আর 10 টাকা বেশি
অবশ্যই অবশ্যই, এই যে ব্যবসা যে করতেছেন ভাই শুরু থেকে কালেকশন, কোনোটা কি আটকায় আছে? আচ্ছা, এটাই ভাই।
আটকায় নাই ভাই, কেউ না কেউ 10 টাকা কম বেশি একজন নেবেই।
আচ্ছা,
আপনার পছন্দ হলো না আরেকজন পছন্দ হবে, আরেকজন পছন্দ হলো আরেকজনের হবে। আল্লাহ পাক যার রেজেকে রাখেছে এটা হবেই। আর আমার রেজেকে যদি থাকে 100% আল্লাহ পাকের তরফ থেকে যে দেশে আসবে।
কান টান থেকে শুরু করে টোটালি।
এগুলা জিনিস ভাই আপনার লক্ষ গরুর মধ্যেও আপনি মিলাতে পারবেন না ভাই, এটা 100 জিনিস ভাই, এটা গুজরাতের গির ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলার প্রশংসা করার দরকার, ভালো জিনিসের ভাই প্রশংসা লাগে না, জিনিস দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা সেকেন্ড টাইম ভাই।
ফার্স্ট রাউন্ড না সেকেন্ড? Second time. আচ্ছা, তো এটার ভাই কিরকম আশা করা যায়?
জি জি জি, সরি, এটা ফার্স্ট টাইম ভাই, এটা ফার্স্ট টাইম, এটা দুইটা দাঁত ভাই, এই প্রথম বাচ্চা দেবে।
এটা ফার্স্ট টাইম। আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতেও কিন্তু দুইটা ভাই।
আচ্ছা, তো এটা থেকে কেমন আইডিয়া করা যায়? আচ্ছা আচ্ছা,
আর এটা এগুলো থেকে এইটা থেকে আবার দুধ একটু কম আসবে, এটা 20 প্লাস থাকবে ভাই।
20 প্লাসের মতো আইডিয়া করা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, শরীর টরীর মিলায় যারা গাভী কিনবে বারবার প্রয়োজনে দেখে নিবে।
ওই জায়গায় এখনই দেখেন উলানের কি ফেঁকা মাছ পরে লাভি পর্যন্ত ঝোল এসে গেছে ভাই বাচ্চাটার।
আচ্ছা, সেটাই তো। এটাও তো সিঙ্গেলের দাম খোলাসা হবে না, না?
না না না, 5টা একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, 5টার প্যাকেজে যাবে।
জি জি জি,
আচ্ছা, এটাও শেষ সাইড করে দেন, চলেন আমরা সর্বশেষ চমকটা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ভাই দেখেন
5 নাম্বার সিরিয়াল, আসলে ধামাকার উপর ধামাকা দেখতে দেখতে কোনটাকে তুই কোনটাকে প্রশংসা করবো ভাই।
ভাই এই গরুগুলা যে কতটা শ্রম দিয়ে মিলাইছি ভাই, এক আল্লাহ পাক জানে, আর আমি নিজের শ্রম দিয়েছি আমি একটু জানি ভাই।
আচ্ছা আচ্ছা, এটারও কালার গুলো একদম চোখে একদম ফুটে উঠতেছে।
আর এইটাও একটা গুজরাটের গির, দুটা দেখাইছে আপনার, তিনটা দেখাইছে আপনার ইন্ডিয়ান গির, আর দুটা হচ্ছে গুজরাটি গির, বিশেষ করে পাকড়াতে গুজরাটি।
আচ্ছা আচ্ছা, একদম পাকড়া গুজরাটি। আচ্ছা আচ্ছা
এই গরুটার যে আমার একটা বিশ্বাস, যে কয়টা গরু দেখাইছি আমি সর্বোচ্চ দুধ দেবে বেশি এই পাকড়া দুইটা।
আচ্ছা, এই দুইটা দিবে পাকড়া।
হ্যাঁ, এই গরুটা 30 প্লাস দুধ থাকবে, এটা 100% যদি আপনার কোনো দর্শক ভাই লিখিত নেয় লিখিত দেবো।
আচ্ছা, স্ট্যাম্পের মতো করে দিতে যাচ্ছেন।
এই গরুটা বিশেষ করে, মানে এই গরুটা কেন বলতেছি ভাই, এটা 100 বিটের একটা গুজরাটি গির, আর এর মাথাটা কি টাকা দেখেন, আর এই যে উলানের যে মডেল বা উলানের যে ঘটনা এসে গেছে, এটাও কিন্তু আপনার 8 মাসে পড়েছে প্রেগনেন্টের বয়সটা।
আচ্ছা ভাই, এটার আচ্ছা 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 আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
এটা দাঁতে দুইটাই ছিল, আর একটা দাঁত ভাঙাছে ভাই, না 4 দাঁত হয় না, এটা দ্বিতীয় বাচ্চাই দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো প্রথমে আপনাকে একটা কথা বলছি, মানে মিথ্যা কথা একটু পাবে না, রেজেকে যদি আমার থাকে কেউ না কেউ নেবেই, কারোর না কারোর পছন্দ হবে, এটা 100%।
মাশাআল্লাহ, অবশ্যই ভাই, সেটাই ভাই। আচ্ছা আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলা ভাই গাভীতে, মানে গাভী দেখে তো টাকা দিবে, আপনাকে তো দেখে দিবে না।
জি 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 ভাই,
আচ্ছা, আর এই দেখা গেলো যে আগে যে তিনটা আমরা দেখাইলাম শুরুর দিকে, ওইগুলা কিন্তু ভাই মোটামুটি দুই একটা হয়তো কোথাও মিললেও মিলতে পারে।
কোথাও মেলবে না ভাই, এটা চ্যালেঞ্জ,
আচ্ছা, কিন্তু এরকম এই পাকড়াগুলা আমি শিওর যে এই পাকড়াগুলা অন্তত কোথাও মিলানো সম্ভব না।
এটা সারা বাংলাদেশের মধ্যে আরেক পিস নাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
আচ্ছা
যদি কোনো দর্শক ভাই একটু ভিডিও মারবেন, এরকম মাথা, এরকম গলা কম্বল লাভি এবং এরকম উলানের যে জলটা, একটু ভিডিও আমার কাছ না মারেন, একটু আপনার কাছ যেন মারে।
আচ্ছা,
কিন্তু এটা বডিটা কিন্তু, এটা কিন্তু প্রায় 11 মণ প্লাস মাংসই হবে গায়ে।
সেরকম হাইট ওয়েটেরও একটা ব্যাপার আছে ভাই, 11 মনের উপরে যাবে সলিড মাংস।
হ্যাঁ, তারপরেও আমার গরুর গোস্ত 1 কেজি আমি এনে গোস্ত বিক্রি করতেছি না, এনে যা সেটা গাব গরু বিক্রি করবো স্পেশাল।
জি জি। আর ভাই এগুলা ভাই টোটালি স্পেশাল জিনিস, স্পেশাল মানুষগুলাই সংগ্রহ করে।
হ্যাঁ, আর এসব গরু আসলে এত কথা বলতে হয় না, এত প্রশংসা করারও কিছু নাই।
জি জি,
এগুলো দর্শক দেখলে পরে বুঝতো যে আসলে রিপন ভাইয়ের ঘরে কি নিয়ে আসছে এগুলা বাংলাদেশ।
চোট মাথা টাথা মিলাই।
কিন্তু দর্শক ভাই আপনারা অনুরোধ, কেউ কোনো ভুল তথ্য দেবেন না। আসলে আমরা অনেক পরিশ্রম করে এই গরুগুলো নিয়ে আসি। এখন আপনারা যদি ভালো বলেন, আমরা কিন্তু চেষ্টা করবো আরও ভালো ভালো কিছু আনার জন্য।
সেটাই ভাই, সেটাই ভাই, উৎসাহ না পাইলে তো আসবে না।
এখন আপনারা যদি উৎসাহ না পাইলে পরে ভাই আমাদের নিজের মনের কাছেও কিন্তু খারাপ লাগে। দেখেন আপনার বাংলাদেশে অনেক লোক ভিডিও দিচ্ছে ভাই, আজ পর্যন্ত কি দেখাতে পারছে এরকম কিছু? আমি যেসব গরুগুলো দেখাইছি, এর আগের ভিডিও যে গরুগুলো দেখাইছি বা এরকম আমার নিজের চ্যানেলগুলো দেখবেন, আমার যে ভিডিও ছাড়ি
আচ্ছা আচ্ছা ভাই, আমি তো বলেই দিলাম, আমি প্রতিবেদন করতেছি টোটালি 4 থেকে 5 বছর হবে, 4.5-5 বছর, এর মধ্যে এরকম কালেকশন পাই নাই। তবে আপনার মাধ্যমেই একটা সার পাইছি এর আগে লাল কালারের, কিন্তু এরকম গাভী আমি দেখি নাই।
না, কেউ আজ পর্যন্ত দেখাতে পাইনি ভাই। না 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 ভাই, এগুলো আসলে খুবই একটা স্পেশাল জিনিস, স্পেশাল কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, দর্শক যদি দয়া করে বা আল্লাহ পাক যদি দয়া করে, ইচ্ছা আরো ভালো ভালো কিছু আসতে পারে সামনে।
আচ্ছা, সামনে যদি উৎসাহ পান।
হ্যাঁ, যদি দর্শক ভাইরা একটু উৎসাহ দেয় বা মালগুলা যদি আমি দ্রুত সেল করতে পারি, আলহামদুলিল্লাহ সামনের সপ্তাহে ইচ্ছা ভালো কিছু দেখতে পারে।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই যারাই নিতে চাই ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো কথা বলে মনে মনে
হ্যাঁ, আমি আরেকটা কথা বলে দিব ভাই, আপনি বারবার আমাকে একটা জিনিস রিকোয়েস্ট করেছেন যে ভাই পোষানিটা কিভাবে পোষা দেবেন।
জি জি জি
তা আপনার রিকোয়েস্টটা আমি রাখলাম, যদি কোনো দর্শক ভাই 5টা করে একটা প্যাকেজে নেয়, আমি তার বাসা উত্তর, আমি প্রয়োজন হলে নিজে যাব তার বাসা। আমার জিনিস ভাই মন ভরা, এই জিনিসগুলো আমি আমার রাখাল দিয়ে হোক বা আমি নিজে যাই বা আমার রাখাল দিয়ে হোক বা আমার ম্যানেজার দিয়ে হোক, আমি জিনিসগুলো তার বাড়িতে আমার নিজস্ব গাড়ি বহন করি তার বাসায় আমি পর্যন্ত দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস্তায় যত ঝামেলা আছে সকল ঝামেলা দায়ভার আপনার।
না, এগুলো তো কোনো রাস্তায় কোনো ঝামেলা হওয়ার কোনো কথা না, এবং হবেও না আলহামদুলিল্লাহ।
আচ্ছা সেটাই ভাই,
আমিও তো ভাই একটা ছোট ব্যবসায়িক হতে পারি, আমারও তো একটা লাইসেন্সধারী ফেরত, আমার লাইসেন্সে পরে হাজার হাজার গরু ভাই চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত কোনো রিস্ক হয় নাই।
আচ্ছা সেটাই ভাই, আপনাদের তো এইগুলাতে কোনো ঝামেলা নাই।
কিন্তু এই গরুগুলো দেখলে পরে ভাই রাস্তাঘাটে যে কোনো পরিবেশে লোক টাকা থাকতেই হবে, পাইপেটে বসে থাকুক, গাড়িতে বসে থাকুক, ভ্যানে বসে থাকুক, আর হাইটে যাক, এক পাক হলে বসে জিনিস যাচ্ছে, কি জিনিস নিয়ে যাচ্ছে টাকা, যে গরু প্রেমিক না সেও তাকাবে যে কি কোন তেন মেলাইছে এগুলা, কোন খামারে যাচ্ছে, এরকম একটা মনে মনে একটা আশ্বাস জাগবে ভাই।
মূল কথা যে ভাই গরু প্রেমী মানুষ হলে গরুর দিকে তাকাতেই হবে। আচ্ছা তো ভাই, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ যারাই নিতে চায় যোগাযোগ করবে। তো ভাই আপনার ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01757340457, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাইরা একটু চেষ্টা করবেন, যে গরুটাই পছন্দ হবে, এবং অনেক আগেকার ভিডিওর গরু আছে, আর এই গরুগুলা একটু স্ক্রিনশট দিয়ে আমার কাছে গরুগুলা পাঠাবেন।
আপনার খামার ভরা দেখলাম গরু ভাই, আরো অনেক রয়েছে। জি
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর ভাই আপনাদের কাছে অনুরোধ করে বলতেছে, আমার থেকে যারা গরু কিনে রাখেছেন, আসলে আমার লোকগুলারও অনেক কষ্ট হচ্ছে এই গরুগুলা খাওয়াতে।
আচ্ছা আচ্ছা
ঘরে সেরকম যদি ভাই অ্যাভেলেবল আমার জায়গা থাকতো 20-50টা বাধা লয়ছে থাকবে, গরু খাচ্ছে খাক, কিন্তু আমার তো ভাই সে পরিবেশের জায়গা নাই।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আপনাদের অনুরোধ করে বলতেছি, চেষ্টা করবেন গরুগুলো একটু দ্রুত 2-1 দিনের মধ্যে আপনারা গরুগুলো নিয়ে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, যাদের কিনা আছে গাভীগুলো তারা নিয়ে গেলে পরে দেখা গেল যে আর একটু জায়গা পেলে আবার নতুন কালেকশন ঢোকাইতে পারবেন।
এটা আপনার যাদের কিনা আছে, হ্যাঁ যেরকম এক ভাই নেছে 11টা, এক ভাই নেছে 11টা, এক ভাই নেছে 2টা, এক ভাই নেছে একটা একটা করে নেছে 3টা, মানে এরকম ভাবে আমার গরুগুলা কেনা রয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা
অনেক টাকা দিয়ে রাখেছে ভাই, টাকা যে আমাকে অল্প দেশ তা না, পরে টাকা শোধের দেখি ভাই।
আচ্ছা,
কিন্তু আমি অনুরোধ করতেছি আপনাদের কাছে, আমার গরুগুলো একটু দ্রুত নিয়ে নেন, দ্রুত সময়ের মধ্যে নিলে পরে ভাই দেখেন, আপনি নিজেই বলেন ভাই কি কষ্ট করে গরুগুলো রাখেছি ভাই, আসলে খুব কষ্ট হচ্ছে, গরুর কষ্ট সুন্দর সহ্য করা যায় না ভাই।
একটু দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবে। আচ্ছা না ভাই, আমি নিজে পার্সোনালি দেখেই বললাম। আচ্ছা তো রিপন ভাই আজকে আমরা আর কথা বাড়াবো না, যেহেতু কালেকশন মোটামুটি কথা বললো, যেখানে কালেকশন কথা বলে সেখানে আর নিজেদের কথা বলতে হয় না।
জি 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 ভাই,
আচ্ছা তো রিপন ভাই আবার নতুন কালেকশনে আসলে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।